ঘরের মাঠে দু বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে দারুণ নৈপুণ্য দেখিয়ে কার্লো আনচেলত্তির দল গতকাল ভোরে চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জয় তুলে নিয়েছে। আর এই জয়ে ব্রাজিলের পারফরম্যান্সে আনচেলত্তি নিজেই মুগ্ধ হয়েছেন। জয়ের পর দলের খেলা নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন এই ব্রাজিল কোচ। মারাকানা স্টেডিয়ামের পরিবেশের প্রশংসা করার পাশাপাশি আনচেলত্তি প্রশংসা করেছেন বদলি নেমে ম্যাচের চিত্র বদলে দেওয়া লুইস হেনরিকেরও। দু বিশ্বকাপের জন্য দল নির্বাচন নিয়েও নিজের মতামত দিয়েছেন এই ইতালিয়ান কোচ। বিশেষ করে তারকাদের ছাড়া ব্রাজিল এই ম্যাচে যেভাবে খেলল তা আসলে বিশ্বকাপের জন্য খেলোয়াড় বাছাইয়ে আনচেলত্তিকে মোটামুটি একটা মধুর সংকটেই ফেলে দিয়েছে। মারাকানায় গতকাল বাংলাদেশ সময় সকালে ব্রাজিল চিলির ম্যাচ উপভোগ করতে স্টেডিয়ামে উপস্থিত ছিলেন প্রায় সাতান্ন হাজার দর্শক। গ্যালারি থেকে দর্শকেরা যেভাবে খেলোয়াড়দেরকে উজ্জীবিত করেছেন তা বেশ মুগ্ধ করেছে আনচেলত্তিকে। জয়ের পর ব্রাজিল কোচ জানান, মারাকানার পরিবেশ অসাধারণ ছিল, দলের প্রতি সমর্থকদের ভালোবাসা দেখেছি, আমরা ছন্দ ও রক্ষণ ধরে রেখে গতিময় ফুটবল খেলেছি, সমর্থকেরা যেমন খুশি দলের পারফরমেন্সে আমরাও তেমন খুশি। এরপর আনচেলত্তি আরও বলেছেন, আমরা খুব সিরিয়াস একটা ম্যাচ খেলেছি, বিশেষ করে প্রথমার্ধে বেশ গুছিয়ে রক্ষণ সামলেছি, পরে যখন গোলের দেখা পেলাম খেলা আমাদের জন্য সহজ হয়ে যায়। দ্বিতীয়ার্ধে চিলি কিছুটা আক্রমণাত্মক হয়ে ওঠে আর তখনই আমাদের দ্বিতীয় গোলের সুযোগটা আসে। দ্বিতীয়ার্ধে ব্রাজিলের খেলা বদলে যায় মূলত ছেষট্টি মিনিটে এস্তেভাওয়ের বদলি হিসেবে লুইস হেনরিক মাঠে নামার পর ব্রাজিলের শেষ দুটি গোলেই যে সরাসরি তার অবদান ছিল। জেনিতের এই ফরওয়ার্ডকে নিয়ে কার্লো আনচেলত্তি বলেছেন, লুইস হেনরিক অসাধারণ প্রতিভাবান, শারীরিকভাবে শক্তিশালী এবং ওয়ান অন ওয়ান সিচুয়েশনে দুর্দান্ত। তাজা অবস্থায় সে মাঠে নেমে খেলার গতিপথই পাল্টে দিয়েছে। যখন সে সতেজ আর অন্যরা ছিল ক্লান্ত, তখন ওই পার্থক্য তৈরি হয়েছে। জাতীয় দলের জন্য এমন খেলোয়াড় থাকা দারুণ একটা ব্যাপার। কতজন খেলোয়াড় এরই মধ্যে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছেন, এরকম প্রশ্নের উত্তরে কার্লো আনচেলত্তি বলেছেন, আমাদের স্কোয়াডে নিয়মিত খেলা একদল শক্তিশালী খেলোয়াড় আছে যাদের উপর নির্ভর করা যায়। আমি নিশ্চিত পরে পঁচিশ বা ছাব্বিশ জনের একটা তালিকা তৈরি করতে হবে। এটা কঠিন কাজ, তবে আমার জন্য ইতিবাচক ও আজকের পারফরমেন্সে আমি খুব খুশি। যারা বদলি হিসেবে নেমেছে তারাও খেলার গতি বদলে দিয়েছে। এই মুহূর্তে ব্রাজিলের স্থায়ী একাদশ বাছাই করা গুরুত্বপূর্ণ নাকি নতুন খেলোয়াড়দেরকে সুযোগ দেওয়াটা গুরুত্বপূর্ণ, এমন প্রশ্নের জবাবে কার্লো আনচেলত্তি সোজাসাপটাভাবে বলেছেন, প্রথমত আমাদের ভিত্তি তৈরি করতে হবে, ভিত্তি মজবুতও করতে হবে। গত তিন ম্যাচে আমরা দেখিয়েছি দলটি রক্ষণে কতটা দৃঢ় হতে পারে, তিন ম্যাচেই ভালোভাবে রক্ষণ সামলেছি। এরপর আছে খেলোয়াড়দের ব্যক্তিগত মান যা পার্থক্য গড়ে দেয়। এই ধারাকে এগোতে হবে। গোল না খেয়ে আমরা যেমন খেলেছি এমনভাবে খেলতে থাকলে জয়ের সুযোগ অনেক বেশি থাকে। আগেই বিশ্বকাপ নিশ্চিত করা ব্রাজিল এখন বাছাই পর্বে আর একটি ম্যাচ খেলবে আগামী বুধবার দশ তারিখ। শেষ ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ বলিভিয়া। আর এই ম্যাচে লা পাজে বলিভিয়ার উচ্চতম স্টেডিয়ামে, পৃথিবীর সবচেয়ে উঁচু স্টেডিয়ামে ব্রাজিলকে আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিয়ে তুলনামূলক কঠিন একটা ম্যাচ পার করতে হতে পারে। যদিও বলিভিয়া অষ্টম অবস্থানে আছে, কিন্তু সপ্তম অবস্থানে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
আর সেটাকে বাঁচিয়ে রাখতে হলে বলিভিয়াকে ব্রাজিলের বিপক্ষে ড্র কিংবা জয় তুলে নিতে হবে। কিন্তু এই ইনফর্ম আনচেলত্তির ব্রাজিল কি সেটা হতে দেবে, নাকি বলিভিয়াকে তাদেরই মাঠেতে গিয়ে আরও একবার বলে কয়ে হারিয়ে আসবে, সেটা তো ম্যাচের পরই দেখা যাবে। বলিভিয়া ব্রাজিল ম্যাচ নিয়েও বিস্তারিত ভিডিও আসবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই Football With Nasim চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এ পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।